তিনি যেন বাস্তবের হ্যামিলনের বাঁশিওয়ালা। নিজের খামারের প্রায় ১২০০ হাঁস তার বাঁশির সুরে মোহবিষ্ট হয়ে পেছন পেছন ঘুরে। এভাবেই চলছে দিনের পর দিন, মাসের পর মাস। এমন অভূতপূর্ব দৃশ্য দেখতে প্রতিদিন নানা প্রান্ত থেকে ছুটে আসে উৎসুক জনতাও। অবাক হন স্থানীয়রাও। সাতক্ষীরার সীমান্তবর্তী কলারোয়া উপজেলায় কেরাগাছি ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের আরিফুল ইসলামের সন্তান ওসমান গনি মিন্টুকে হ্যামিলনের বাঁশিওয়ালাই বলা যায়। তার বাঁশির সুর শুনে হ্যামিলন শহরের ইঁদুর বা শিশুর দলের মতোই ছুটে বেড়ায় তার খামারের হাঁস। গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়ান মিন্টু। পিছু পিছু ছুটে হাঁসের পাল। কোথাও তাদের জন্য খাবারের সন্ধান পেলে ক্ষান্ত দেন তিনি। খাবার শেষে ফের বেজে ওঠে বাঁশি, আবার চলতে শুরু করে হাঁসের দল। এভাবে হাঁস লালন পালন করার কারণে এই যুবকের নাম হয়ে গেছে হাঁস মিন্টু। তিনি এবং তার হাঁসের দল যেখানেই যায় সেখানেই পিছু নেয় দুষ্টু ছেলের দল। বাড়ি থেকে বউঝিরাও উকি দিয়ে তাকায়। মিন্টু চাকরি না করে নিজেই কিছু করতে চেয়েছিলেন। তিনিও হ্যামিলনের বাঁশিওয়ালার মতোই প্রতারিত হন। ২ বছর আগে একটি গরুর খামার করেছিলেন। বাড়িতে থাকা বেশ কয়েকটি গরু একজনের কাছে তুলে দিয়েছিলেন, কিন্তু তাকে আর টাকা দেননি সে ব্যক্তি। প্রতারণায় সর্বশান্ত হয়ে হতাশ হয়ে পড়েন। গরুগুলো মোটা তাজা করতে বেশ ধার দেনা করতে হয়েছিল মিন্টুকে। মানুষের সেই টাকা শোধ করতে হয় তাকে। না, তিনি কোনো প্রতিশোধের পথে যাননি, বরং প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রশিক্ষণ ও পরামর্শে বাড়িতে গড়ে তোলেন হাঁসের খামার। সরকারি খামার থেকে কিছু হাঁস সংগ্রহ করেন, তাতেই তার ভাগ্য খুলে যায়। মিন্টু নিজে বাঁশি বাজাতে পারেন। মন খারাপ হওয়ায় একদিন মাঠে বসে বাঁশি বাজাচ্ছিলেন। হঠাৎ দেখেন হাঁসগুলো উতাল হয়ে উঠে এসেছে তার কাছে। বিষয়টি বারবার ঘটতে লাগলো। বাঁশির সুর হাঁসের দলের ভীষণ পছন্দ হলো। সেখান থেকেই ভাবলেন হাঁসগুলোকে বাঁশি শোনানোর অভ্যাস করাবেন। করলেনও। হাঁসের দলকে বাঁশির সুরে অভ্যস্ত করার সুফলও পেয়েছেন। এখন আর পাল থেকে ছুটে দূরে চলে যায় না সেগুলো। একটিকে খুঁজে আনতে গিয়ে আরেকটির হারিয়ে যাওয়ার ভয়ও থাকে না, নষ্ট হয় না সময়। এখন মিন্টুর খামারে হাঁসের সংখ্যা ১১০০ থেকে ১২০০। দ্রুতই তা ২০০০-এ নিয়ে যাবেন তিনি। সকালবেলায় খামারে খাওয়া দাওয়া শেষে দিনের বাকি সময় বাইরের প্রাকৃতিক খাবারই জোগাড় করেন। খামারে হাঁস রেখে খাবার জোগাড় করা কঠিন আর অনেক খরচ, তাই শুরু থেকেই বাইরে নিয়ে যাওয়ার অভ্যাস করেন তিনি। তবে সারাক্ষণ তো আর বাজানো সম্ভব নয়। সমস্যার সমাধান করলেন প্রযুক্তিতে। মোবাইলে রেকর্ড করলেন নিজের বাঁশি বাজানো, পরে বাজানো হয় সেই সুর। সাউন্ড বক্স ব্যবহার করে বাড়ানো হয় ভলিউম। সেই সুর শুনে মিন্টুর পিছু পিছু হাঁসের পাল ছোটে মাঠে, বিলে, খানাখন্দে। মিন্টুর প্রতিবেশী আরিফুল ইসলাম বলেন, মিন্টু ভাইয়ের হাঁস পালন পদ্ধতিটা খুবই ভালো লাগে। তিনি বাঁশি বাজিয়ে আগে আগে হাঁটতে থাকেন আর তার পেছনে পেছনে হাঁসগুলো লাইন ধরে চলে। সাতক্ষীরা জেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার SM Mahbubur Rahman জানান, সাতক্ষীরা জেলার অন্যান্য উপজেলার বাসিন্দারাও মিন্টুর থেকে দীক্ষা নিয়ে হাঁস লালন পালনের মাধ্যমে বেকারত্ব দূর করতে পারেন। তার মতো আত্মনির্ভরশীল হওয়া উচিত অন্যদেরও। বোয়ালিয়া গ্রামের মোহাম্মদ শরবত আলী বলেন, সকাল হলেই হাঁসগুলোকে খামার থেকে বের করে বিভিন্ন বিলে নিয়ে যান মিন্টু ভাই। বিকেল হলে বাঁশির সুরে চলা হাঁসগুলো দেখতে ভিড় করেন বিভিন্ন এলাকা থেকে আসা মানুষ। মিন্টু বাঁশি বাজিয়ে আগে আগে হাঁটতে থাকেন, তার পেছনে হাঁসগুলো চলে লাইন ধরে। ঠিক হ্যামিলন শহরে যেভাবে ইঁদুর আর ছোট্ট শিশুর দল চলত। ৭০০ বছর আগে জার্মানির হ্যামিলন শহরে বাঁশিওয়ালার বাঁশির নেশা ধরিয়ে দেয়া মোহনীয় সুরের রূপকথা সারা বিশ্বেই প্রচলিত।
সেই বাঁশির সুরে শহরের ইঁদুরের দল মিছিল নিয়ে নদীতে পড়ে, কিন্তু প্রতিশ্রুত টাকা না পেয়ে প্রতিশোধ নিতে বাঁশিওয়ালা শহরের সব শিশুকে বাঁশির সুরে মোহগ্রস্ত করে নিয়ে যান অজানা গন্তব্যে। আর কোনোদিন তাদের দেখা মেলেনি। ৭০০ বছর পর বাংলাদেশের সাতক্ষীরায় পাওয়া গেল এমনই এক নমুনা।